তোমাকে এই জন্য জানাতে চাই, আমি রসুলের পরে তুমি সাহাবি, তুমি সাহাবির পরে হলো তাবি, এরপরে আমার যতগুলো উম্মত আসবে, এ আবু হুরায়রা প্রত্যেকটা উম্মতের কাছে এই হাদিসটা তুমি পৌঁছে দিবা। আমি রসুলের কাছে ওয়াদা করো, তাহলে আমি রসুল তোমাকে বলবো। এ আবু হুরায়রা রসুলের কাছে ওয়াদা করলেন। আবু হুরায়রা যখন রসুলের সাথে ওয়াদা করলেন, রসুল হাদিসটা শুনাইলেন, রসুলের মৃত্যু হয়ে গেল। রসুলের মৃত্যু হয়ে যাওয়ার পরে কয়েক বছর পরে যখন আবু হুরায়রা অন্য এক সাহাবীর কাছে আইসা বললেন, এই সাহাবী, আমি কি তোমাকে রসুলের এমন একটা মূল্যবান হাদিসের কথা আমি তোমাকে বলবো না, এমন একটা হাদিস আমি তোমাকে শোনাবো না, তুমি কি অবগত হতে চাও না? সাহাবী বললেন, হ্যাঁ হ্যাঁ অবগত হতে চাই। যে রসুল আপনাকে স্বয়ং নিজে একটা হাদিস বর্ণনা করছেন, শুনাইছেন, এমন একটি হাদিস অবশ্যই আমি শুনতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো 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 শোনো, আমি তোমাদেরকে ওই হাদিসটা শোনাই। যখন এই কথা বললেন, আবু হুরায়রা অজ্ঞান হয়ে গেলেন। এই হাদিসটা শোনানোর পূর্বে অজ্ঞান হয়ে গেলেন। সাহাবীর মাথার মধ্যে একটা টেনশন চলে আসলো, এমন কি হাদিস যে হাদিসটা শোনানোর পূর্বে আবু হুরায়রা সেন্সর হয়ে গেল। আবার আবু হুরায়রার জ্ঞান ফিরানো হইল। জ্ঞান ফিরানোর পরে আবু হুরায়রা এরপরে আবার যখন হাদিসটা বর্ণনা করবেন, এরপর এর পূর্বে আবার আবু হুরায়রা সেন্সলেস হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। আবার যখন জ্ঞান ফিরলেন, আবার যখন হাদিসটা বর্ণনা করার পূর্বে যখন ই করলেন, তখন আবার আবু হুরায়রা অজ্ঞান হয়ে গেলেন। তিনবার অজ্ঞান হয়ে যাওয়ার পরে ওই সাহাবী বললেন, আল্লাহর জাত ও সিফাতের কসম কাইটা বলতেছি, ও রসুলের সাহাবী আবু হুরায়রা, আপনি আমাকে ও হাদিসটা শোনান, এই যেই হাদিসটা রসুল আপনাকে বলছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষদেরকে বিনা হিসাবে তিনি জাহান্নামে নিক্ষেপ করবেন, তাদের কোনো কথা চলবে না। এই মুসলমান, মোহাম্মদপুরের মুসলমান একটু চিন্তা করেন, এই চার শ্রেণীর মানুষের মধ্যে আমি আপনি আছি কিনা? এই চার শ্রেণীর মানুষ হলো এমন এমন মানুষগুলো, যেই মানুষগুলোর কথা শুনলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। এমন চারজন মানুষ, যেই চারজন মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো সুপারিশ তো শুনবেন না, বলবে যাও ফাখরুজ, যাও জাহান্নামে বের হও, বের হয়ে জাহান্নামে চলে যাও। কোন চারজন লোক জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? ওই ওই আলেম, ওই আলেমকে ডাকা হবে, আরে তুমি কেন আলেম হইছো? বলবেন যে আল্লাহ, আমি আলেম হইছি আপনার দিনকে মানুষের কাছে প্রচার করার জন্য, আমি আলেম হইছি আপনার রসুলের জিন্দিগিটা আমি আমার মধ্যে তৈরি করার জন্য, আপনার রসুলের সুন্নতটা আমি আমার গায়ে পরিধান করছি আপনাকে খুশি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, না না, তুমি ওই জন্য আলেম নাই, মানুষ তোমাকে মুফতি বলবে, মুহাদ্দিস বলবে, মুফাসসির বলবে, শাইখুল হাদিস বলবে, তোমাকে অমুক হুজুর তমুক হুজুর বইলা, ইমাম সাহেব বইলা সম্মান করবে। তুমি সম্মান পাওয়ার জন্য আলেম হইছো। আল্লাহ বলবে না না না, তুমি আমি আল্লাহর জন্য সন্তুষ্টির জন্য আলেম হও নাই, যাও যাও বিনা হিসেবে জাহান্নামে যাও। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় শহীদকে ডাকবে, এই শহীদ তুমি কেন শহীদ হইছ? না না, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমি শহীদ হইছি আপনাকে খুশি করার জন্য, আপনার দিন আপনার জমিনে জিন্দা করার জন্য, আপনার দিন জিন্দা করার জন্য। আল্লাহ বলবেন, ও শহীদ, তুমি আমি আল্লাহকে খুশি করার জন্য শহীদ হও নাই, লোক তোমাকে শহীদ বলবে, যুদ্ধে থেকে ফিরার পূর্বে তোমাকে মানুষ গাজী বলবে, ও তোমার বংশকে শহীদের বংশ বলবে, এই জন্য শহীদ হইছ, যাও যাও বিনা হিসেবে জাহান্নামে যাও। ওই দানবীরকে ডাকবে। তিন নাম্বার হলো ওই দানবীর ব্যক্তি, যেই ব্যক্তি দান করত, তার বাবা দান করত, দাদা দান করত, নানা দান করত, মামা দান করত, একটা সম্পদ আছে, এখন এই জিনিসটা দান করার একটা রীতি তৈরি হয়ে গেছে মোহাম্মদপুরে, আছে না নাই? জাকাতের টাকা দিত, ফেতরার টাকা দিত। এইভাবে যখন এই জিনিসগুলো আমি ওই সন্তানটা রীতিনীতি অনুযায়ী যখন দিতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দানবীরকে ডাকবেন, কেন দান করছো? আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য দান করছি। তো কেন, কিভাবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করছো? না না, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করো নাই, তোর বাবা দান করছে, তোর দাদা দান করছে, তোকে দানবীরের সন্তান বলবে, এই জন্য দান করছো, যা যা বিনা হিসেবে জাহান্নামে যা। আরে বাবাজি, ও বৃদ্ধ বাবাজি, কেমনে বুঝাইলে আপনি বুঝবেন? ওই হাজিকে ডাকা হবে, হাজি কেন হজ করছো? হাজি বলবে, আল্লাহ আমি আপনার সন্তুষ্টির জন্য হজ করছি, বাইতুল্লাহ তওয়াফ করে আসছি। না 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 না, তুমি নির্বাচন করবা, তুমি এলাকার এমপি হইবা, মন্ত্রী হইবা, এলাকার প্রভাবশালী ব্যক্তি হইবা, নামের আগে আলহাজ লাগাইবা, এই জন্য হাজি হইছ। আল্লাহ বলবেন, না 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 না, তুমি যেহেতু নামের আগে আলহাজ লাগানোর জন্য হাজি হইছ, আমি আল্লাহ তোমার হজকে কবুল করি নাই, যাও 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 যাও, হাজি গাজী আর আলেম তোমরা যারা আছো বিনা হিসাবে আমি আল্লাহর জাহান্নামে যাও। চিন্তা করেন না, এই চারজন ব্যক্তির মধ্যে আমি আপনি আসি না নাই? আমি আপনি আসি না নাই? এলাকার মধ্যে এমন পাওয়া যায় না। এই জন্য লৌকিকতা ইবাদত, লোক দেখানো ইবাদত, সম্মানের জন্য যোগ্যতা অর্জন করা, সম্মানের জন্য, সম্মানে চেয়ার পাওয়ার জন্য ব্যক্তির পরিচয় তুলে ধরা ইসলাম এবং আল্লাহর কাছে অপছন্দনীয়, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত লৌকিকতা ইবাদত, লোক দেখানো ইবাদত, ব্যক্তি পরিচয় দেওয়ার জন্য নিজের অবস্থা প্রকাশ করা থেকে রব্বুল আলামিন আমাদেরকে, আমি বলনেওয়ালা, আপনারা শুননেওয়ালা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করেন, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।